বন্ধুরা, ব্যাংকের passbook আমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কারণ passbook টা আমাদেরকে আপডেট করতে হয়। আমরা রেগুলারলি passbook আপডেট করি। কখনো কখনো অনেক মানুষের সঙ্গে এরকম হয় যে তার passbook টা হারিয়ে গিয়েছে বা হয়তো উইপোকায় খেয়ে গিয়েছে। সুতরাং বেসিক্যালি আজকে এই দুটো বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। এক, passbook আপডেট যদি আপনি না করেন তাহলে আপনার অ্যাকাউন্টের কি কোনো ক্ষতি হবে? দ্বিতীয় নম্বর, যে আপনার passbook যদি উইপোকায় খেয়ে যায়, বৃষ্টিতে ভিজে যায়, হারিয়ে যায়, চুরি হয়, তাহলে আপনার কি করণীয়? এছাড়া আমি ট্রাই করব, যদি ভিডিওটা বড় না হয়, যে আপনার তো নিশ্চয়ই ব্যাংকে ফিক্সড ডিপোজিট আছে, অনেকেরই থাকে, তো ফিক্সড ডিপোজিট যদি বাই চান্স রিসিপ্টটা হারিয়ে যায় তাহলে কি করণীয়? ভিডিওটা বড় না হলে তবেই বলবো, যদি বড় হয়ে গেলে পরের পার্টে বানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কারণ আমি প্রচুর কাজের ভিডিও আনি, ফ্রডসের উপরে ভিডিও আনি, সোশ্যাল ইস্যুজের উপরে ভিডিও আনি, খুব কাজের ভিডিও আনি। একবার সার্ফিং করে চ্যানেলটা দেখবেন, আশা করি আপনারা উপকার পাবেন। যাই হোক, চলে আসছি বিষয়তে। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে passbook আপডেট। আমরা passbook টা আপডেট করি কারণ আমরা জানতে চাই যে আমাদের অ্যাকাউন্টে কত টাকা কোথা থেকে এসছে, আমি পেনশন পেলে আমার পেনশনটা ঢুকেছে কিনা ঠিকঠাক টাইম মতন, আমি কোথায় কি খরচা করেছি, এইগুলো জানার জন্য আমরা বেসিক্যালি passbook টা আপডেট করি। কিন্তু এটা অনেক মানুষের ভুল ধারণা আছে যে passbook আপডেট না করলে বোধহয় আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, বা অ্যাকাউন্টের কোনো ক্ষতি হতে পারে, বা আমার কাছে ব্যাংকের কোনো চিঠি আসতে পারে, এই ধরনের অনেক রকমের চিন্তাভাবনা অনেকের আছে। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ব্যাংকের পাসবই আপডেট করা কিন্তু ম্যান্ডেটরি নয়। আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং করে থাকেন বা আপনার কাছে যদি ব্যাংকের নিজস্ব অ্যাপ থাকে, যেরকম স্টেট ব্যাংকের জন্য ইয়োনো অ্যাপ আছে, ইউনিয়ন ব্যাংকের জন্য ভিওম আছে, আপনার কাছে যদি সেই অ্যাপগুলো থাকে, আপনি কিন্তু সেই অ্যাপ থেকে দেখেও কিন্তু নিজের যে ট্রানজ্যাকশানটা সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারেন। সুতরাং এটা ম্যান্ডেটরি নয় যে আমাকে আপডেট করতেই হবে, আর আপডেট না করলে আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এগুলো ভুল ধারণা। সুতরাং এই ভিডিওটা লোকের সঙ্গে শেয়ার করবেন, যারা এই জিনিসটা ভাবে তাদেরকে অবশ্যই এই জিনিসটা জানিয়ে দেবেন। দ্বিতীয়ত, যদি আপনার পাসবইটা উইপোকায় খেয়ে যায়, জলে ভিজে নষ্ট হয়ে যায়, বা চুরি হয়ে যায়, বা আপনার হারিয়ে যায়, তাহলে কি করবেন? দেখুন, হারিয়ে গেলে আর চুরি গেলে অবশ্যই আপনাকে কিন্তু এফআইআর একটা করে নেওয়া উচিত, ভালো সেটা। কারণ আপনারা জানেন যে passbook এর ফ্রন্ট পেজটা যেটা আছে সেটা কিন্তু একটা আইডেন্টি প্রুফ হিসেবে ইউজ করা হয়, অ্যাড্রেস প্রুফ হিসেবে ইউজ করা হয়। আপনার ফটোটা কেউ চেঞ্জ করে দিয়ে তার জায়গায় অন্য ফটো লাগিয়ে নিয়ে সেটাকে মিসইউজ করতে পারে। সুতরাং হারিয়ে গেলে বা চুরি গেলে অবশ্যই কিন্তু এফআইআর করবেন। আর যদি বাকি দুটো কেস হয় যে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গিয়েছে বা আপনার উই পোকায় খেয়ে গিয়েছে, তাহলে নর্মাল ব্যাংকে যাবেন, গিয়ে একটা হাতে লিখে অ্যাপ্লিকেশন করবেন যে আমার এই অ্যাকাউন্ট নাম্বার, আমি আপনার ব্যাংকের এতদিনের কাস্টমার, এটা ম্যানেজারকে অ্যাড্রেস করবেন, নিচে নিজে সই করবেন যে আমার হারিয়ে গিয়েছে বা আমার এটা উই পোকায় নষ্ট হয়ে গিয়েছে, জলে ভিজে গিয়েছে, আপনি দয়া করে আমাকে একটা নতুন passbook দিন। এখানে মাথায় রাখবেন যে Bank কিন্তু হয়তো আপনার থেকে কিছু চার্জ কাটতে পারে, 118 টাকা, 120 টাকা এরকম চার্জ কাটে। এখন অনেক নিয়ম পরিবর্তন হচ্ছে, সুতরাং চার্জটা কিন্তু কাটবে এবং আপনাকে নতুন একটা পাসবই ইস্যু করে দেওয়া হবে। তাহলে ভেরি সিম্পল, যে এটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই যে আমার passbook আপডেট হলো কি হলো না, বা আমার passbook হারিয়ে গেলে আমি কি করব। বন্ধুরা, একদম সহজ সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারলেন এবং এটাকে ব্যবহার করবেন, এই জিনিসগুলো মাথায় রাখবেন। এফডির যে রিসিপ্টটা হারিয়ে গেলে কী করবেন সেটা যে বলছিলাম, ভিডিওটা একটু বড়ই হয়ে গিয়েছে, তবু একটুখানি জানিয়ে রাখি যে ফিক্সড ডিপোজিটের রিসিপ্ট যদি আপনার হারিয়ে যায় অবশ্যই কিন্তু আপনাকে এফআইআর করতে হবে এবং নতুন ফিক্সড ডিপোজিটের রিসিপ্টের জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে নতুন একটা সিস্টেম এখন চালু হয়েছে যে ফিক্সড ডিপোজিটের যে রিসিপ্ট সেটা কিন্তু এখন একটা কি হচ্ছে কিউআর কোড হিসেবে একটা নর্মাল পেজে কিন্তু আপনাকে সমস্ত ব্যাপারটা দিয়ে দেওয়া হচ্ছে। একটা কিউআর কোড আছে, সেটা ছবি তুলে রাখলে আপনি সেটা স্ক্যান করে কিন্তু আপনার ফিক্সড ডিপোজিটের ডিটেলসটা ওখানে দেখতে পারবেন। যাই হোক, পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো যে ফিক্সড ডিপোজিটের যেটা রিসিপ্টটা হারিয়ে গেলে টোটাল প্রসেসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, যদি ভিডিওটা কাজের হয় প্লিজ একটা লাইক করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, সবার কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।